আজ কক্সবাজারের দ্বিতীয় দিন, আজকে বিকালের সৌন্দর্য উপভোগ করতেই হবে, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব। কক্সবাজারের চতুর্থ পার্টে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আমাদের এই ব্যস্ততা। সারাদিন একদমই রেস্ট নিইনি, শুধু ভিডিও করেছি। আমরা কখন কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আমাদের এই এত এত পরিশ্রম, শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য। কতটা পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা আমরা সবাই ভালো করেই জানি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। তো দুপুরে আমরা কিন্তু সমুদ্র স্নান করে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। বালু উঠাতে উঠাতে আমাদের একেবারে জানটা শেষ। রুমেরও অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ বালু অবস্থায় বাসায় ঢুকতে হয়, শাওয়ার নিতে হয়। তো যাই হোক, আমি এখন বিকালে রেস্ট না নিয়েই কিন্তু বেরিয়ে পড়েছি একমাত্র আপনাদেরকে শেয়ার করব বলে। ইচ্ছা আছে সি বিচে গিয়ে একটু লাইভ করব, বিকালের সৌন্দর্য সবাইকে সরাসরি একটু দেখাবো। তো সেই লাইভটা অনেকেই হয়তো দেখে নিয়েছেন, অনেকেই বলছিল সি বিচে সরাসরি একটা লাইভ করার জন্য, সেজন্য আমি কিছুটা সময় লাইভে দিব। আর তার আগে আমি বিকালের সৌন্দর্য আগে উপভোগ করব, কিছু ভিডিও আর ছবি তুলব, দেন লাইভ করব। সময়টাও আর বেশি নাই, আগামীকালই ঢাকা ব্যাক করতে হবে। তো আজকে সৌন্দর্য যদি উপভোগ না করি তাহলে আর মনে হয় দেখা হবে না। দুপুরে খাওয়া দাওয়া করে আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছি, তারপরে একবারে রেডি হয়ে চলে এসেছি। ফাইনালি দেখেন এত এত লোক এখানে, আমি তো দেখে পুরাই অবাক। আর এই সময়টা আমরা দুপুরে ঘুমিয়েছিলাম গতকাল, কেন ঘুমিয়েছিলাম এখন চিন্তা করছিলাম, আগের দিনও কেন আসলাম না, একটা দিনই মাত্র সময় পাচ্ছি, আর তো সময় পাবো না। আর এই ঘোড়াটা ওঠার জন্য আমার মেয়েটা সকাল থেকেই বলছিল, কিন্তু ওর বাবা একটু পায়ে ব্যথা পাওয়াতে ঘোড়াতে উঠতে পারেনি। এখন প্রশ্ন হলো, বাবা পায়ে ব্যথা পাইছে তো মেয়ের সমস্যা কি? তো যেহেতু মেয়ে এখন বড় হচ্ছে, ঘোড়াতে একা একা ওকে ছেড়ে দেওয়া যাবে না, ওর সাথে সাথে একজন থাকতে হবে, সেজন্য ওর বাবা বেশি হাঁটতে পারছে না, যার কারণে মেয়ের ঘোড়াতে আর ওঠা হলো না। এত এত ট্যুরিস্ট এখানে, তো বিকালে না আসলে আমি বুঝতেই পারতাম না। আর আমরা ঘুমিয়েছিলাম আগের দিন, শুধু সেটাই ভাবছি। আর দেখেন সূর্যটাকে দেখে চোখ ফেরাতে পারছি না, মনে হচ্ছে কখনই ডুবে যাবে। চারিপাশ একটু ঘুরিয়ে দেখায়, দেখেন কত কত ট্যুরিস্ট এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি তো দেখে পুরো অবাক, একটা ছাতাও খালি নাই। ওর বাবা যে 1 ঘন্টা চুক্তি করে বসবে, 1 ঘন্টা এখানে 60 টাকা করে নেয়। ওর বাবা চিন্তা করছিল 2 ঘন্টা একবারেই নিয়ে নেবে, তো না, আমি বললাম যে না, 1 ঘন্টার জন্য নাও, কারণ 2 ঘন্টার জন্য নিতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, না জানি এখানে থাকা যাবে কিনা। তো আমার কথাটাই ঠিকঠাক কাজে লেগে গেল। তো যাই হোক, এখানে আসলে বিকালবেলায় মানুষ ছবি তুলতে আসে, বিকালটাই কিন্তু আসলে ছবি তোলার জন্য পারফেক্ট। তো এত সুন্দর একটা সিনারি, যেমন মনে হচ্ছে আমরা এটা ক্যালেন্ডারে পাতায় দেখেছি বা বিভিন্ন ধরনের আর্টিস্টদের আঁকা ছবিতে দেখেছি, আজকে আমি মনে হচ্ছে বাস্তবে দেখলাম। সেই 3-4 বছর আগে দেখেছি, হয়তো মনে নাই। ঘোরাফেরা করতে করতে তিনটা মালার দিকে চোখ আটকে গেল, তো ভাবলাম তিন ধরনের তিনটা মালা নিই, যদিও পরা হয় না, বাসায় গিয়ে রেখে দেওয়া হয়। আর কত কত জিনিস যে কিনেছি, আগে যে তিনবার এসেছি তখন তো যা মন চেয়েছে সব কিছুই কিনেছি, সব কিছুই বাসায় পড়ে থাকে, আসলে কিছুই পরা হয় না। আর মেয়ে তো শুধু শামুক ঝিনুক এগুলো কুড়াতেই ব্যস্ত।
ও আর কি করবে, সব খুঁটে খুঁটে এনে আমার হাতে দিচ্ছিল। আর আমি জিজ্ঞেস করছিলাম এগুলা কি ভেজে খাবো নাকি, এটা তো ভাজা চিংড়ির মতো লাগছে দেখতে। তো হাসতে হাসতে শেষ। আমি আর মেয়ে মিলে তো সব ধরনের শ্যুট নিচ্ছিলাম, কোনটা কিভাবে করলে সুন্দর আসবে, সূর্যটাকে কিভাবে ধরা যায়, সূর্যটাকে কিভাবে কি করলে সুন্দর ছবি উঠবে। তো যাই হোক, এই সৌন্দর্যটা হয়তো আর কবে ফিরে পাবো জানি না, আর যেদিন আসবো কক্সবাজার সেই দিন হয়তো আর দেখতে পাবো। সবাই তো কি সুন্দর করে ছবি টবি তুলছে, শাড়ি পরে সুন্দর সুন্দর সেজে গুজে এসেছে। বিকালে সৌন্দর্যের ছবি তুলবে বলে আমিও চিন্তা করেছিলাম একটা শাড়ি নিয়ে আসবো, তো সেটা মনে হয় আর পরা হতো না। তো সবশেষে কিছুক্ষণ বসে বসে লাইভ করছিলাম, তো সেই লাইভটা আপনারা অনেকেই দেখেছেন। আর এখন বাসায় প্রবেশ করলাম, তো বাসার আমরা ভিতরের যে ডেকোরেশন এটা একটু দেখাই, অনেকটাই সুন্দর। তো এটা হলো তিনতলা, আমরা হচ্ছে চারতলা, এটা তিনতলা দেখালাম। ওখানে খেলার মাঠের মতো একটু তৈরি করা আছে, বাচ্চারা খেলাধুলা করে। আর এই যে আমরা যেহেতু চারতলায়, তো তিনতলায় ওরকম একটু করা। আর পাশে আবার সোফা সেটও আছে প্রতিটা ইউনিটে, তো কেউ বাইরে গিয়ে একটু বসে থাকতে পারে, একটু গল্পগুজব করতে পারে এটার জন্য। তা আমাদের আর সে সুযোগ আর হয়নি, কারণ কি আমরা বাইরে ঘুরবো নাকি বাসার ভিতর থাকবো। রুমে ঢুকে 2 ঘন্টার মতো প্রায় রেস্ট পেয়েছি। এখন রাত 8:30টার মতো বাজে। আজকে হচ্ছে অফিস থেকে ডিনার করাবে। অন্য সববারই যখনই অফিস থেকে ডিনার করাতো তখনই হচ্ছে বুফে আয়োজন থাকতো, মানে হচ্ছে অনেক রকম আইটেম থাকতো। তো এবার কেন জানি শর্টকাটেই করা হয়েছে, তো কোনো ব্যাপার না, এটা হতেই পারে। এই দিনের আয়োজনে ছিল পোলাও, ডিম ভুনা আর রোস্ট, আর হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই আর সালাদ, কোল্ড ড্রিঙ্কস।
খাওয়া দাওয়া করে আর রেস্ট পাইনি, 9:30টার দিকে।
তারপর র্যাফেল ড্রয়ার যে আয়োজন আমাদের করা হয় প্রতি বছর পিকনিকে, সেটাই আসলে এখন হচ্ছে সাততলাতে। তো সাততলাতে সবাই দেখলাম অলরেডি চলে এসেছে, আমরাও চলে আসলাম। তো এবার আর কোনো খেলাই হয়নি, আর শুধু র্যাফেল ড্রটাই হবে। র্যাফেল ড্র মানে তো বুঝতে পারছেন, লটারির একটা গেম। তো দেখা যাক এবার কি সিস্টেম হয়। তো আমি তো প্রতি বছর অনেক গিফট পাই, আমার তো প্রচুর গিফট হয়ে গেছে, অফিসের গিফট দিয়ে আমার পুরো শোকেস ভরা। তো গত বছরও আমি হচ্ছে একটা ডিনার সেট পাইছিলাম, প্রথম পুরস্কার। আমার ভাগ্যটা আসলে মোটামুটি ভালো, প্রতি বছর কিছু না কিছু পাই। তো দেখা যাক আমি কততম হই। এবার সিস্টেমটা একটু অন্যরকম। গতবার মাত্র 10 জনের মধ্যে আসলে আমি প্রথম হয়েছিলাম, মানে 10টা প্রাইজই দিয়েছিল। এবার নাকি শুনেছি 50টা ফ্যামিলি আমাদের গিয়েছে ওখানে, 50টা ফ্যামিলিকেই কিছু না কিছু দেওয়া হবে। সবারই মন খারাপ হয় প্রতিবার, সেজন্য এই সিস্টেমটা চালু করেছে। যদিও এর মধ্যে কোনো ইন্টারেস্ট নাই, যে আসলে অনেক মানুষের মধ্যে একটা অবস্থান নেওয়াটাই কিন্তু লাকি ব্যাপার মনে হয়। তো এটাতে আসলে লাকিলি কোনো ব্যাপার মনে হচ্ছে না। তো যাই হোক, ফাইনালি 3 দিন পর আসলে আমাদের গিফটটা আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি 14 নম্বর আসলে অবস্থানে ছিলাম, তো 50 জনের মধ্যে 14 নম্বরে দেখা যাক কি পাওয়া যায়। তো এটা হচ্ছে অফিস থেকেই ওর বাবা নিয়ে আসছে, কারণ এবার কক্সবাজার ওরা কোনো গিফট নিয়ে যায়নি, কারণ অত ঝামেলা আসলে যেহেতু ট্রেনে গিয়েছি, ট্রেনে এগুলা ক্যারি করা একেবারেই সম্ভব ছিল না। তো ওরা সব গিফট অফিসেই কিনে রেখে গেছিলো, যে যার যেটা অবস্থান সেখানে সিল মেরে রেখে গেছিলো। তো আমি ফাইনালি একটা ফ্রাই প্যান পেয়েছি, ফ্রাই প্যান না, এটা কুকওয়্যার। তো এটা 28 সিএমের, এতটাই বড় ছিল আর আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস, আমার এরকম একটা খুব প্রয়োজন ছিল, কিন্তু সাইজ একটু ছোট হলে আরও বেশি ভালো হতো। কিন্তু যাই হোক, ভালোই হয়েছে, বড়টাই তো ভালো সবাই বলে, কিন্তু আমার কাছে কেন জানি একটু রাফ ইউজ করবো সেটা চিন্তা করছিলাম, কিন্তু এত বড় একটা রাফ ইউজ একদমই করা যাবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।